নমস্কার, জয় মা মনসা, জয় মা তারা। আমি গুরু ভূগোলের শিষ্য গোপাল দেবনাথ, বাড়ি নবদ্বীপ নদিয়া, মাঝদিয়া কলাবাগান, মনসা বাড়ি। আজকে অনেকে বলছে সাধনা করব, সাধনা করব। তো সাধনা অ্যাকচুয়ালি আমি দিচ্ছি, অসুবিধা নেই, কিন্তু যার যার দায়িত্বে কিন্তু এটা করবে। কারণ এটায় যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, আমি বা আমার চ্যানেল কোনো দায়ী নয়। তো আমি অনেকে বলেছে জিন সাধনা, জিন সাধনা, ঠিক আছে, আমি জিন সাধনা দিচ্ছি একটা, তবে নিজ নিজ দায়িত্বে করবে এগুলো। বেশি কথা না, ছোট্ট একটা কথা। এই কথাটা এক হাজার তেত্রিশ বার এটা জপ করতে হবে, ঠিক আছে? এক হাজার তেত্রিশ বার। এগুলো অমাবস্যা পূর্ণিমা, এইটাই এই টাইমে করতে হয়, রাত বারোটার পরে। তো এটার মধ্যে ধূপকাঠি, তিনটে ধূপকাঠি, তিনটে মোমবাতি, তিনটে ঘিয়ের বাতি, শূদ্র বস্ত্র পরে তারপরে জপ করতে হয়। অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে তিন রাস্তার মোড়, শ্মশান কি কবরস্থান, এইসব জায়গায় বসে জিন সাধনা করতে হয়। তো
কতক্ষণ বসে বসে পায়খানা করলে পা ব্যথা হবে না?
এতে তোমার জিন সাধনা
ওষুধ খাও তাহলে। খেয়ে
এই এক হাজার তেত্রিশ বারটা জপ করলে পরে
করে রাখা।
তো সরাসরি তোমার সামনে এসে কথা বলবে। এবার তুমি তাকে, সে তোমার কাছে জিজ্ঞাসা করতে পারে, এবার সে যে যেরকম জিজ্ঞাসা করবে ঠিক সেইভাবে তোমাকে উত্তর দিতে হবে। তো বাইসের যদি কোনো কিছু হয় তার জন্য কিন্তু আমি বা আমার চ্যানেল কোনো দায়ী নয়। তোমরা চাইছো আমি দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। তো আর আমার বাড়ির আসার ঠিকানা তো আমি আগেরটায় বলে দিয়েছি, তো প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। আর যদি মনে করো যে আমাদের দিয়ে কাজ করাবো, তাহলে কাজ করাতে বড় অসুবিধা নেই। তো অ্যাকচুয়ালি গুরু সবাই বলে মন্ত্র দাও, মন্ত্র দাও, মন্ত্র বেশি লাগে না। গুরু ভক্তি বড় ভক্তি, গুরু যদি সহায় থাকে তারপর আর কিছু লাগে না। একটা মন্ত্র যদি গুরু মন্ত্র একটা একটা থাকে, ওই একটা যদি আমি বারবার চর্চা করি তাহলে পরে কিন্তু ওই একটা মন্ত্রেই সব কাজ করা যায়।
আমি বলছি দেখো পায়খানা
গুরু মন্ত্র যদি একটা কাজ থাকে, একটা দিয়ে সব কাজ করা যায়। আমরা বেশি মন্ত্র ইউজ করি না, আমাদের একটা মন্ত্রেতে অনেক কিছু হয়। আমরা একটা মন্ত্র দিয়ে ইউজ করি। যেরকম আমার ওস্তাদ একটা মন্ত্র, একটা মন্ত্র দিয়েই সব কিছু হয়।
সেটা জানতে হবে তুমি কোন মন্ত্রটা, কোন কাজটা কীভাবে, কোন প্রসেসে তুমি কাজ করবা, সেইটা তোমাকে দেখতে হবে। তো যাই হোক, আমি এখন দিচ্ছি এটা, এটা দেখো তোমরা, দেখে সেইভাবে কাজ করো। তোমরা স্ক্রিনশট মারো। দেখো এই যে লেখা আছে আলিফ লাম মিম, এ দেখো এক হাজার তেত্রিশ বার ধূপকাঠি মোমবাতি, ঠিক আছে, এগুলো জ্বালাতে হবে। এই দেখো জ্বালিয়ে মন্ত্র এক হাজার তেত্রিশ বার, জিন সামনে আসবে, তার সঙ্গে কথা বলবে, ঠিক আছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। আর আমার আসার মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, এইট টু ফাইভ থ্রি এই হ্যাঁ two five three zero three zero three one nine. আর আগের নাম্বারটা মানে এটা আমি আগে দিতাম, কিন্তু এখন নাম্বার আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ double nine one zero four eight two zero two eight এই নাম্বারটা এখন মেন, ঠিক আছে। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।